আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল mushromdx. আমি আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি প্রতিদিন education, কম্পিউটার, বিভিন্ন প্রকল্প ও যোজনা সম্বন্ধে ভিডিও আপলোড করে থাকি নিজ মাতৃভাষাতে। আজকের বিষয়, আপনি West Bengal ই ডিস্ট্রিক্ট ওয়েবসাইটে কি করে Residence certificate apply করবেন, অ্যাপ্লাই করতে কী কী ডকুমেন্টস প্রয়োজন আছে। আজকে এই ভিডিওটা আপনার এই কারণে দেখা উচিত, কেন এখন এই সাইটে প্রচণ্ড একটু অসুবিধা হচ্ছে, প্রবলেম হচ্ছে। তার জন্য কি কি ডকুমেন্টস লাগবে, কি করতে হবে, সবগুলো এই ভিডিওটা থেকে একটু জেনে নিন। জেনে নিয়ে আইডিটা নেওয়ার পর ডকুমেন্টসগুলো সব এক জায়গায় করে তারপরে অ্যাপ্লাই করতে বসুন। যত সম্ভব তাড়াতাড়ি করুন, কেননা এই ওয়েবসাইটটা এখন প্রবলেম হচ্ছে, বেশি দেরি হলেই সঙ্গে সঙ্গে রিজেক্ট হয়ে যাচ্ছে বা ক্যান্সেল হয়ে যাচ্ছে। আপনাকে তার জন্য খুব তাড়াতাড়ি করতে হবে। তাই ভিডিওটা আপনি দেখুন, নাহলে আপনি ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখুন এবং কি কি কীভাবে করতে হবে সেটা জানুন এবং প্রথম ডকুমেন্টসগুলো এক জায়গায় করুন, তাহলেই আপনি এটা করতে পারবেন। নাহলে এই ওয়েবসাইট এখন প্রবলেম চলছে। তাহলে চলুন আমার কম্পিউটার স্ক্রিনে গিয়ে আপনাদের দেখাচ্ছি কি করে এটি করতে পারবেন। তাহলে ভিডিওটি শুরু করা যাক। এটা হচ্ছে ওয়েবসাইট, ই ডিস্ট্রিক্ট ওয়েবসাইট, ঠিক আছে। ই ডিস্ট্রিক্ট ওয়েবসাইটে আসার পর আপনি কি কি ডকুমেন্টস আপনার লাগবে, কিভাবে প্রসেস করবে সেই ডিটেলস আমি পরপর বলবো আপনাকে। ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখুন, নাহলে বুঝতে পারবেন না। আর এখন এই যেহেতু এই এই সাইটটা প্রচণ্ড প্রবলেম হচ্ছে, তার জন্য আপনাকে সব ডকুমেন্টস এক জায়গায় করে তারপরেই অ্যাপ্লাই করতে বসতে হবে। How to apply domicile resident official certificate online in West Bengal, instruction requirement, key key documents আপনার লাগবে, কীভাবে করতে হবে, এলিজিবল ক্রাইটেরিয়া কী কী আপনার লাগবে। এলিজিবল ক্রাইটেরিয়া, আপনাকে অবশ্যই ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা হতে হবে। আর একটা ইম্পর্টেন্ট পয়েন্ট আছে, এটা অনেকের ক্ষেত্রে কাজে লাগতে পারে। কোনো ওমেন মনে করুন ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা নন, কিন্তু ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দাকে যে স্থায়ী বাসিন্দা তাকে বিয়ে করেছে, সেও এটার জন্য অ্যাপ্লাই করতে পারবে। এখানে পরিষ্কার লেখা আছে, ঠিক আছে। Document Required, কি কি ডকুমেন্টস লাগবে। রেসিডেন্ট প্রুফ, রেসিডেন্ট প্রুফ আপনি যদি ভাড়াটিয়া হন, ফটোকপি ও ল্যান্ড ডেট যেটা এগ্রিমেন্ট হয়, খতিয়ান, রেন্ট রিসিপ্ট কপি, এ তিনটে দিতে হবে। আর আপনার যদি নিজস্ব বাড়ি হয় তাহলে document evidence of resident land, residential certificate issue by S D O office থেকে দিয়েছে, সেটা আপনাকে জমা করতে হবে। আইডেন্টি প্রুফ কী কী লাগবে? আইডেন্টি প্রুফ অনেক কটা আছে, আপনার এর মধ্যে যে কোনো একটা হলেই হবে। ডিফেন্স আইডি কার্ড, আপনি যদি ডিফেন্সে কাজ করেন, PAN card, government I D card, passport, driving licence, electoral photo I D card অথবা voter card, ration card, গোর্খা, দার্জিলিং সাইডে যদি হন photocopy of Gorkha certificate issue by D H S C হলেই হবে। Certificate of M L A, certificate of M P এবং অথবা আপনি যদি B S F, C R P, C I S F, S S B, আইটিবিটিতে যদি চাকরি পেয়ে থাকেন, যে ইস্যু লেটার থাকে সেটা দিলেও হবে। তাহলে আপনারা জানলাম আইডেন্টি প্রুফ কী কী লাগবে। এরপর হচ্ছে birth proof. Birth proof, admit card of secondary examination অথবা ফটোকপি অফ বার্থ সার্টিফিকেট, এই দুটোর মধ্যে যে কোনো একটা আপনাকে দিতে হবে। আর যা যা ডকুমেন্টস আমি আপনাকে বললাম এগুলো সব স্ক্যান করে রেডি করে রাখবেন, কেন সব এই ডকুমেন্টগুলো সব আপনাকে আপলোড করতে হবে, ঠিক আছে। Photograph one attested passport colour photograph, এটা আপনি অ্যাটেস্টেড করে এটাও আপনাকে স্ক্যান করে রাখতে হবে। আর বিস্তারিত যদি আরও জানতে হয় তাহলে এই ডিস্ট্রিক্ট ওয়েবসাইটে গিয়ে আপনি ভিজিট করতে পারেন বা আমাকে কমেন্ট করতে পারেন এবং ইনস্টাগ্রামে মেসেজ করতে পারেন, আমি আপনার কমেন্ট এবং মেসেজের উত্তর দেওয়ার চেষ্টা করব। এবার অনলাইন প্রসেসটা কি? অনলাইন প্রসেসটা এটা হচ্ছে ডিস্ট্রিক্ট, এটা হচ্ছে এই ডিস্ট্রিক্ট ওয়েবসাইট। এখানে with log in I D password আপনাকে ক্রিয়েট করে দিতে হবে। লগ ইন আইডি পাসওয়ার্ড যদি আপনি ক্রিয়েট করেননি বা করতে পারছেন না, কোনো যদি অসুবিধা হয় আমার চ্যানেলে এ নিয়ে অলরেডি একটা ভিডিও করা আছে, অথবা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দিয়ে দেবো, আপনি সেখানে গিয়ে ভিডিওটা দেখে নিতে পারেন কি করে আপনি log in I D password create করবেন। সাথে সাথে মোবাইল নাম্বার, আধার কার্ড এবং ইমেল আইডি এগুলো আপনি কালেক্ট করে রাখবেন, এগুলো আপনাকে ভরতে হবে। এটা টোটাল সম্পূর্ণ অ্যাপ্লিকেশন হয়ে যাওয়ার পর ম্যাক্সিমাম খুব বেশি হলে এক সপ্তাহ সময়, এক সপ্তাহ সময় প্রয়োজন হয়। এক সপ্তাহ সময়ের মধ্যে আপনি পেয়ে যাবেন। যদি দেখছেন এক সপ্তাহ পর হচ্ছে না তাহলে দু সপ্তাহ ওয়েট করুন, অবশ্যই পেয়ে যাবেন। আশা করি আপনি ভিডিওটি বুঝতে পেরেছেন। তাও যদি আপনার বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে ভিডিও শেষে গিয়ে কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করুন, অথবা আপনার ইনস্টাগ্রামে আইডি থেকে মেসেজ করতে পারেন। আমি আপনার কমেন্ট অথবা মেসেজের উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমি এরকম ভিডিও প্রতিদিন আপলোড করে থাকি নিজ মাতৃভাষাতে। সাথে বেল আইকনটি বাজিয়ে রাখুন, তাহলে আমার ভিডিওটি আপনি নতুন ভিডিও নোটিফিকেশনটি পেয়ে যাবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলে অন্যান্য ভিডিওগুলো দেখুন। জয় হিন্দ, বন্দে মাতরম।